আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকা সহ সারা দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পন অনুভূত, নিহত ছয়, আহত শতাধিক। ভূমিকম্পে ঢাকা সহ অনেক স্থানে ভবন ও সড়কে দেখা দিয়েছে ফাটল, বিদ্যুৎ বিভ্রাট। পৃথিবীর যে কোনো আদালত শেখ হাসিনাকে দোষী বলবে, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। এবারে বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে ভূমিকম্পে শিশু সহ অন্তত ছয় জনের মৃত্যু এবং প্রায় শতাধিক মানুষ আহত হয়েছেন। এর মধ্যে পুরান ঢাকায় তিনজন, নরসিংদীতে দুইজন এবং নারায়ণগঞ্জে এক শিশু প্রাণ হারিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূকম্পন অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে, ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে।
শুক্রবার সাপ্তাহিক ছুটির সকাল, অনেকেই বাসাবাড়িতে। এমন সময় হঠাৎই কেঁপে ওঠে সারা দেশ। অনুভূত হয় প্রবল ঝাঁকুনি। সাম্প্রতিক কালের মধ্যে সবচেয়ে বড় ভূমিকম্প। এ সময় ভয়ে আতঙ্কিত হয়ে সড়কে বা বাসার নিচে নেমে আসেন অনেকেই। যারা পথে ছিলেন তারাও ভয় পেয়ে যান।
বাইক চালাচ্ছিলাম আর কি, আমার পিছনের চাকাটা হচ্ছে হঠাৎ করে একটু কাঁপে উঠলো, পরে আমি তাৎক্ষণিক গাড়িটা ব্রেক করছি, করার পরেও আমার শরীরটা মানে দোলা খাচ্ছিল আর কি।
হঠাৎ করে দেখলাম মালামাল অনেক নড়াচড়া করতেছে, আমি দ্রুত বাইর হইলাম।
আমি ব্রিজের নিচে তো আমি খাম্বাটা দেখেছি, পুরো যে লাইটের যে খাম্বাটা, এটা একদম পুরো এই মাথার থেকে মাথা, আমার চোখের দৃষ্টি যতটুকু গেল ততটুকু খালি কাঁপতেছে।
ভূমিকম্পের ফলে রাজধানীর আরমানিটোলার কসাইটুলি এলাকায় একটি আটতলা ভবনের রেলিং ভেঙে পড়ে। সেই সময় তিনজন পথচারীর মৃত্যু হয়, আহত হন আরও কয়েকজন। নিহতদের মধ্যে রাফিউল ইসলাম নামে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী রয়েছে বলে জানা গেছে। এছাড়া দশ বছরের এক শিশুও রয়েছে।
তো আমরা তো ভিতরে কাজ করতেছিলাম, তো তোমাদের ভূমিকম্প আসে বলে বাড়ি মারছে, তো বাড়ি মারতে আমরা সবাই থেমে গেলাম। পরে দিকে উপরে তো একটা চাপ্পান পড়লো।
আমার মনে হয় যে বাচ্চাটা মারা গেছে তার মা জানেও না।
ঢাকার বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে। এর মধ্যে পান্থপথের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের কাছের একটি ভবন, কারওয়ান বাজারের একটি ভবন, বাড্ডা ও স্বামীবাগ এলাকার কয়েকটি ভবন হেলে পড়ে। কয়েকটি জায়গায় আগুন ধরে যাওয়ারও খবর পাওয়া গেছে।
ভূমিকম্পটা ঢাকার খুব কাছে হয়েছে। এটা আমাদের যে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র আছে, এই ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে তেরো কিলোমিটার পূর্ব দিকে এটা মাধবদীতে এর উৎপত্তি স্থল।
এবং এই ভূমিকম্পটির মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প।
আবহাওয়া অফিস জানায়, এই ভূমিকম্পটি ঢাকার খুব কাছেই উৎপত্তিস্থল। বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকির মধ্যেই আছে উল্লেখ করে তিনি জানান, কবে আবারও এমনটা হবে সেই পূর্বাভাস করা যাবে না।
আমাদের এই রিজিয়নে আপনারা খেয়াল করবেন যে মাঝে মাঝে ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্প হওয়ার পরে একটা বড় ভূমিকম্প আসলে এটা আমাদের এই রিজিয়নে যে ভূমিকম্প হয়েছে এটা একটা লং টাইম অনেক বড় ভূমিকম্প এই রিজিয়নে হয় না। সুতরাং আমরা যদি ভূমিকম্পের রিপিট টাইম ক্যালকুলেশন করি সেটা বিবেচনা করলেও আমাদের এই রিজিয়নে আসলে বড় ভূমিকম্প হওয়ার একটা পসিবিলিটি আছে।
ভবন নির্মাণের আগে ভূকম্প প্রতিরোধী বিষয়গুলো অন্তর্ভুক্ত করার পরামর্শ বিশেষজ্ঞদের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি জানতে এই মুহূর্তে চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান। জহিরুল, ভূমিকম্পের আতঙ্ক কতটা কাটিয়ে উঠতে পেরেছেন শিক্ষার্থীরা? বিশ্ববিদ্যালয়ের এখনকার পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুমনা, সকালে যখন ভূমিকম্প হয় তখন জিয়া হলের শিক্ষার্থীরা অনেকে নানা কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু তখন ভূমিকম্প হওয়ার সাথে সাথে জিয়া হল সহ আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয় যতগুলো হল ছিল প্রত্যেকটা শিক্ষার্থী আসলে আতঙ্কিত হয়ে পড়েন এবং কয়েকজন শিক্ষার্থী আতঙ্কিত হয়ে হল থেকে লাফ দিয়েছে। আমি এখন রয়েছি জিয়া হলের সামনে। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের দুই তলায় নুরুল হুদা প্রথম বর্ষের শিক্ষার্থী নুরুল হুদা ছিলেন, তিনি দুই তলা থেকে লাফ দিয়ে এখানের সামনের যেই মাঠ রয়েছে সেখানে পড়ে যান এবং তার পায়ের দুইটি হাড় ভেঙে গেছে। তাকে তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার চিকিৎসা চলছে। এছাড়াও একই হলে আর প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন আরেকজন, তার নাম হচ্ছে আরাফাত। তিনি তাড়াহুড়া করে নামতে গিয়ে তার পা মচকে গিয়েছে, তাকেও ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, তাকেও তার পায়ে আসলে চিকিৎসা করা হচ্ছে এখন বর্তমানে। তো আমরা এখানকার শিক্ষার্থীদের সাথে কথা বলে জেনেছি যে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলটি বেশ পুরনো এবং এই হলে নানা সময় আসলে প্লাস্টারা খুলে পড়ার ঘটনা ঘটে। তাই যখন ভূমিকম্প হচ্ছিল শিক্ষার্থীরা অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ছিল, অনেকে ভাবছিল যে আসলে এই ভবনটি হয়তো ধসে পড়তে পারে। এই ভয়ে আতঙ্কে তারা আসলে তাড়াহুড়া করে নামতে গিয়েছে এবং অনেকে আসলে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী তারা বুঝতে না পেরে আসলে আতঙ্কিত হয়ে পড়ে এবং একজন আসলে দোতলা থেকে লাফ দেয়। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বেশ কিছু হলেরও খবর আসলে এরই মধ্যে পেয়েছি। এর মধ্যে আমরা জানতে পেরেছি যে স্যার এ এফ রহমান হলের একশো পাঁচ নম্বর কক্ষের আসবাবপত্র ভূমিকম্পের কারণে ভেঙে পড়েছে এবং সেখানে আসলে কেউ ছিল না, সে কারণে হতাহতের ঘটনা ঘটেনি। শামসুন্নাহার হলের এক ভবনের মিড বিল্ডিং ছিল, সেখানেও আসলে ফাটল দেখা দিয়েছে। এছাড়া কবি জসীমউদ্দীন হলে দক্ষিণ ভবনের তৃতীয় তলায় পলেস্তারা ভেঙে পড়েছে। শিক্ষার্থীদের
শিক্ষার্থীরা বারবারই বলছিলেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরনো হলগুলোর নানা সময় পলেস্তারা ভেঙে পড়ার যে ঘটনা, এই ঘটনায় তারা নানা সময়ে ক্ষুব্ধ ক্ষুব্ধ ছিল। তবে এবার ভূমিকম্পের পর তারা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ পুরনো হলগুলো এর আগেও বেশ কিছু হলের পলেস্তারা খুলে পড়ার ঘটনা এবং ভূমিকম্পের ফলে যে ফাটল দেখা দিয়েছে, আসলে এখনও তাদের মধ্যে আতঙ্ক কাটেনি এবং তারা বারবারই বলার চেষ্টা করছেন যে আসলে এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয় হলগুলোর মেরামত এবং এই পুরনো ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে আসলে নতুন করে সংস্কার করা যায় কিনা সেই বিষয়ে খেয়াল রাখার জন্য। আমরা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের দায়িত্বপ্রাপ্ত একজনের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের এরই মধ্যে নাকি সংস্কারের কাজ শুরু হয়েছে, তবে এটা এখনও শেষ হয়নি, এটা চলমান রয়েছে। এছাড়া অন্যান্য হলের শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা বেশ আতঙ্কিত হয়েছে, কারণ ভূমিকম্পের পর আফটার শকের তারা একটা আতঙ্কে রয়েছে যে এরপরে যদি আবার কখনো ভূমিকম্প হয়, এই যে ফাটল দেখা দিয়েছে বা বিভিন্ন হলে শিক্ষার্থীদের মধ্যে যে আতঙ্ক রয়েছে সেই আতঙ্কের মাত্রা আরও বেড়ে যাবে এবং তারা তৎক্ষণাৎ আসলে কি করবে সেই বুঝে উঠতে না পেরে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে তারা আশঙ্কা করছে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের কাছে তাদের দাবি রয়েছে এই হলগুলো দ্রুত ভিজিট করে এর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকেও শুনেছি যে তারা এরই মধ্যে সন্ধ্যার মধ্যে যে যে হলগুলোতে ফাটল দেখা দিয়েছে, পলেস্তারা ভেঙে পড়েছে বা শিক্ষার্থীরা আতঙ্কিত হয়েছে, সেগুলো ভিজিট করার কথা রয়েছে। শোভনা।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। ভূমিকম্পে রাজধানীর বাইরে দুই জেলায় এখন পর্যন্ত শিশুসহ চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া অনেক স্থানে ভবন ও সড়কে ফাটল দেখা দিয়েছে। এছাড়া দুর্যোগের সময় আতঙ্কিত হয়ে ভবন থেকে হুড়োহুড়ি করে বের হতে গিয়ে অনেকেই আহত হন।
ছুটির দিনে এমন দুর্যোগপূর্ণ সকাল দীর্ঘদিনেও দেখেনি অনেকে। সেই দুর্যোগের উৎপত্তিস্থল নরসিংদীতে পথে পথে রয়েছে চিহ্ন। ভবনে দেখা দিয়েছে ফাটল, এমনকি জেলার বেশ কিছু সড়কেও ধস নেমেছে। জেলায় ভূমিকম্পে মারা গেছে ওমর নামে এক শিশু। সদর উপজেলার গাবতলী এলাকায় বাড়ির সানসেট ভেঙে পড়লে শিশুটি প্রাণ হারায়। এই ঘটনায় তার বাবা ও অপর দুই সন্তান গুরুতর আহত হন। এছাড়া পলাশের মালিতা গ্রামে মাটির দেওয়াল ধসে চাপা পড়ে কাজম আলী নামে একজনের মৃত্যু হয়েছে। শক্তিশালী ভূমিকম্পে মুহূর্তেই গাজীপুরের লোকজনের মাঝে ব্যাপক আতঙ্ক দেখা দেয়। উঁচু ভবন দুলতে শুরু করলে ঘরবাড়ি, অফিস, শিল্প কারখানা, দোকানপাট থেকে মানুষ দ্রুত খোলা জায়গায় ছুটে আসে। মহানগরীর টঙ্গী এলাকায় ভূমিকম্পের সময় পিনাকি গার্মেন্টস এবং ফ্যাশন প্লাস গার্মেন্টসের শ্রমিকরা দ্রুত ভবন থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে হুড়োহুড়িতে পদদলিত হয়ে আহত হন শতাধিক শ্রমিক। জেলার কোনাবাড়িতে ভূমিকম্প থেকে আতঙ্কে জহির শিকদার নামে একজনের মৃত্যু হয়।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পের সময় দেয়াল ধসে ফাতেমা নামে আরও এক শিশুর প্রাণ হারিয়েছে। শিশুটির মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগম আহত হন। গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় এ ঘটনা ঘটে। মাগুরার শ্রীপুরে আমতৈল এলাকায় সান অ্যাপারেলস লিমিটেড নামে একটি পোশাক কারখানার শতাধিক নারী শ্রমিক আহত হয়েছেন। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে দ্রুত বের হয়ে আসতে গিয়ে এ ঘটনা ঘটে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
ভূমিকম্প পরবর্তী খবর জানতে চলে যাচ্ছি সহকর্মীদের কাছে। নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছেন গৌতম সাহা, গাজীপুর থেকে জাহাঙ্গীর আলম। প্রথমেই চলে যাব জাহাঙ্গীর আলমের কাছে। জাহাঙ্গীর, আমাদেরকে বলবেন জেলায় ভূমিকম্পের প্রভাব এবং ক্ষয়ক্ষতির কেমন দেখতে পাচ্ছেন, বিস্তারিত আমাদের জানান।
সকাল থেকে আসলে বিভিন্ন স্থানে খবর পেয়েছি পাচ্ছিলাম যে ভূমিকম্পের কারণে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। আমরা নিজেরাও কিন্তু অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। অর্থাৎ আমরা যে অবস্থানে ছিলাম সেখানে কিন্তু একটি বাড়ির পাশে দাঁড়ানো ছিলাম, সেখান থেকে আসলে ভূমিকম্প দেখতে পাই। এবং বিভিন্ন স্থান থেকে খবর আসে, যেমন টঙ্গীতে দুটি কারখানায় এবং গাজীপুরে বাসনে আরো চারটি কারখানায় এবং শ্রীপুরে আরো একটি কারখানায় মোট অন্তত পক্ষে দশটি কারখানার শ্রমিকদের মধ্যে হুড়হুড়িতে নামতে গিয়ে অন্তত দুই শতাধিক শ্রমিক আহত হয়। এবং পাশাপাশি গাজীপুরের কোনাবাড়িতে পারিজাত এলাকায় জয় শিকদার নামের একজন মারা গিয়েছে। অর্থাৎ ভূমিকম্পের পরপরই সে আতঙ্কিত হয়ে পড়ে এবং তখনই এই স্ট্রোক করে এবং বিশ মিনিটের মধ্যে তার মৃত্যু হয়। এবং গার্মেন্টসের বিভিন্ন হাসপাতালে কিন্তু শ্রমিকদের ভর্তি করা হয়েছে, বিশেষ করে টঙ্গী শহীদ আহসান হসপিটাল এবং শ্রীপুরের হাসপাতাল শ্রমিকদের দেওয়া হয়। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি গাজীপুরের দু তিন আসন থেকে এমপি নির্বাচিত প্রার্থী তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এবং সেখানে কিন্তু আহতদের চিকিৎসা দিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। তাছাড়া টঙ্গী থেকে বিভিন্ন ঢাকার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা জানতে পেরেছি যে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটি নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আরেকটি নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে, যাতে ভূমিকম্পে হতাহত এবং ক্ষতিগ্রস্তদের সেবা নিশ্চিত করা যায়। এবং দ্রুত এছাড়া কিন্তু আমরা কোনো হতাহতের খবর পাইনি, যেখানে শ্রীপুর, টঙ্গী এবং বাসন এলাকায় বেশ কয়েকটি কারখানায় শ্রমিক শ্রমিকরা আহত হয়েছে। পাশাপাশি বিভিন্ন বাসা বাড়িতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাড়ি ঘর বাড়িতে ফাটল ধরেছে।
কর্পোরেশন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে খোঁজ খবর নেওয়া হচ্ছে। আরো বেশি কোনো ঘটনা ঘটে থাকলে, অর্থাৎ হতাহতের ঘটনা ঘটে থাকলে নাগরিক সেবা নিশ্চিত করার জন্য ব্যবস্থা নেবে। এই ছিল সর্বশেষ খবর ভূমিকম্প নিয়ে। আমরা এখন চলে যাচ্ছি নারায়ণগঞ্জের গৌতম সাহার কাছে। গৌতম সাহা, আসলে আপনি আপনার নারায়ণগঞ্জের যে ঘটনা ঘটেছে তার বিস্তারিত জানাবেন দর্শকদের। গৌতম।
সকাল দশটা আটত্রিশ মিনিটে নারায়ণগঞ্জের শিল্পনগরী ভূমিকম্পে কেঁপে ওঠে। হঠাৎ করে মানুষ, ঘুমন্ত মানুষ ছুটির দিনে ঘুমিয়েছিল, সেই আটকে উঠে তারা কিন্তু দিক বিদিক ছুটতে শুরু করে। কয়েকটি ভবনের যে সিঁড়ি রয়েছেন এবং দেয়াল রয়েছেন এবং পিলার রয়েছে সেগুলো কিন্তু ফাটলের খবর আমরা জানতে পেরেছি। সেই সাথে কিন্তু আশেপাশের যে দেয়াল রয়েছে সেটি ধসেও কিন্তু মারাত্মক দুর্ঘটনার খবর আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের গোনাকান্দাল এলাকায় কিন্তু একজন শিশু, নবজাতক শিশু কিন্তু তিনি দেয়াল ধসে কিন্তু মৃত্যুবরণ করেছেন, ফাতেমা আক্তার নামে। তার মা যে যিনি ছিলেন কুলসুম বেগম, তিনিও কিন্তু আহত হয়েছিলেন এবং তার সাথে যে জেসমিন ছিলেন তিনিও কিন্তু আহত হয়েছেন এবং একই উপজেলার আরেকটি জায়গায় কিন্তু রফিক নামে আরেকজন আহত হয়েছেন এবং আহতদের উদ্ধার করে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এদের মধ্যে কুলসুম বেগম কিন্তু গুরুতর আহত অবস্থা তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে কিন্তু হস্তান্তর করা হয়েছে। আমরা যে বিষয়টি এখন পর্যন্ত সরজমিনে জানতে পেরেছি, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের বেশ কিছু ভবনের কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং হেলে পড়ার দৃশ্যমান হেলে পড়ার বিষয়টি কিন্তু আমরা খবর জানতে পাচ্ছি। সেই সাথে নারায়ণগঞ্জের মিশনপাড়া এবং নারায়ণগঞ্জের বিসিক যে শিল্পনগরী রয়েছেন, রূপগঞ্জের যে শিল্প কারখানা রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু পোশাক কারখানার কিন্তু ভবনে কিন্তু ফাটলের খবর কিন্তু এখন পর্যন্ত জানা গেছে এবং সেই সাথে তখন কিন্তু শ্রমিকরা দিক বিদিক ছোটা শুরু করেছেন এবং ওই সেখানে কিন্তু হতাহতের খবর পাওয়া যায় নাই। যখন এই ভূমিকম্প শুরু হয় তখন কিন্তু আতঙ্কে কিন্তু মানুষ রাস্তায় নেমে আসে, নিরাপদ আশ্রয় নেয়। এখন পর্যন্ত যে বিষয়টি আমরা জানতে পেরেছি, নারায়ণগঞ্জে চারজনের অধিক কিন্তু আহত রয়েছে, একজন নিহত রয়েছেন এবং সেই সাথে কিন্তু নারায়ণগঞ্জের পাঁচটি উপজেলার সাতটি থানায় বেশ কিছু ভবনের কিন্তু ফাটল দেখা দিয়েছেন এবং সেই সাথে জেলা প্রশাসন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং সেই সাথে কিন্তু স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিস যে বিষয়টি জানিয়েছেন, অতিমাত্রায় ঝুঁকিপূর্ণ যে ভবনগুলি রয়েছে সেখানে কিন্তু মানুষকে প্রবেশ করতে নিষেধ করেছেন এবং সেই সাথে তাদের নিরাপদে আশ্রয় নিতে বলেছেন এবং ইতিমধ্যে তারা কিন্তু কাজ করতে শুরু করেছেন ফায়ার সার্ভিস এবং জেলা প্রশাসনের কর্মকর্তারা। এই ছিল আসলে আমার কাছে নারায়ণগঞ্জের ভূমিকম্পের এখন পর্যন্ত সর্বশেষ। চলে যাচ্ছে স্টুডিওতে সুমনার কাছে।
গৌতম, আপনাকে ধন্যবাদ। দর্শক, সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এবারে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী এম এ হালিম, তার সঙ্গে যুক্ত হচ্ছি আমরা। হালিম, ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেমন দেখছেন? শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক কেটে উঠেছে কিনা আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সুমনা, শিক্ষার্থীদের মাঝে যে আতঙ্কের বিষয়টি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আপনি জানেন যে আমার পিছনে যে হলটি রয়েছে, যদি আপনাকে একটু দেখাই, এই হলটি মূলত এটি কাজী নজরুল ইসলাম হল এবং একই সাথে এই পাশাপাশি কিন্তু আরেকটি হল রয়েছে যেটি তাজউদ্দিন আহমেদ হল, যেটি আপনি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে পাশাপাশি। তো এই দুটি হলই কিন্তু দশতলা হল, এই হলগুলো নতুন করা হয়েছে। তো এই হলগুলোতে কিন্তু আমরা যেটি জানতে পেরেছি এবং দেখেছি কাজী নজরুল ইসলাম হলের যে আটতলা ভবনের যে আমরা দেখতে পেয়েছি, সেখানে কিন্তু এই ফ্লোরের যে ওয়াশরুমের সামনে সেখানে আমরা দেখতে পেয়েছি ফাটল ধরেছে এবং সেই সাথে একই সাথে পাশে যে আপনার তাজউদ্দিন হল, সেই তাজউদ্দিন হলের কিন্তু নবম তলায় ফ্লোর ফেটে গেছে। তো এখানে আমরা যে বিষয়টি জানি যে এখানে কিন্তু পাঁচটি হল যেখানে করা হয়েছে, সেখানে তিনটি হলই কিন্তু এখানে নতুন হল, যেগুলি দশতলা ভবন, এবং বাকি দুটো হল কিন্তু পাঁচতলা। তো এই পুরাতন হলগুলোর মধ্যে আমরা যেটি আমরা জানতে পেরেছি যে দশ নম্বর হল ভবনের যে সংযোগস্থল বড় ফাঁকা হয়ে গেছে। এছাড়া আমরা ফজিলাতুন্নেছা, দুঃখিত, যেটি ফয়জুন্নেসা হল, সেই হলের কিন্তু আমরা দেখতে পেয়েছি দেয়ালের পলেস্তেরা খসে পড়েছে। তো এই বিষয়ে যেটি আমরা শিক্ষার্থীরা অভিযোগ করেছেন যে তিন বছর আগে যে এই যে নির্মিত হলগুলো হয়েছে, এগুলো কিন্তু শুরু থেকেই কিন্তু একটি নিম্নমানের কাজের চিহ্ন দেখা যাচ্ছিল এবং এ নিয়ে কিন্তু নিরাপত্তার উদ্বেগও আরো বেড়েছে। শিক্ষার্থীরা অবিলম্বে আসলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু পূর্ণাঙ্গ তদন্ত এবং গাঠনিক নিরাপত্তা মূল্যায়ন এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। তো সব মিলে যদি আমরা দেখতে পাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আজকে যে এই সকাল দশটা আটত্রিশ মিনিটে যে এখানে ভূমিকম্প হয়েছে সারা দেশে, যেটি আপনি জানেন যে নরসিংদীতে এই ভূমির উৎপত্তি স্থল এবং যেটি রিক্টার স্কেলে ফাইভ পয়েন্ট সাত যে তা ইয়ে স্কেলে যে ভূমিকম্প হয়েছে, সেখানে কিন্তু সারা দেশে আমরা জানতে পেরেছি ঢাকা শহর, নরসিংদী, নারায়ণগঞ্জে সেখানে মৃত্যুর খবর পেয়েছি। তো সাভারে কিন্তু সেই ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে সাভার পৌর ভবনে যে এখানে আমরা দেখতে পেয়েছি যারা এই ভূমিকম্প হওয়ার পরপরই কিন্তু যারা স্থানীয় বাসিন্দা রয়েছে এবং তারা কিন্তু সেই বাসা বাড়ি থেকে বের হয়ে গেছে রাস্তাঘাটে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিক্ষার্থীদের মাঝে কিছুটা আতঙ্ক এবং চাপা ক্ষোভও বিরাজ করছে। আসলে নতুন হলগুলো যেগুলো একেবারেই কিছুদিন আগে এই হলগুলোতে এই শিক্ষার্থীরা এখানে উঠছেন, তো সেই হলগুলোতে যে ফাট বিষয়টি, এটি কিন্তু শিক্ষার্থীদের মাঝে কিন্তু একটি আতঙ্ক এবং সেই সাথে তাদের ক্ষোভও তাদের মধ্যে কাজ করছেন। তো সব মিলে এই ছিল আমার কাছ থেকে সাভার থেকে সর্বশেষ। সোমানা।
দর্শক, ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি জানাচ্ছিলেন নারায়ণগঞ্জ থেকে গৌতম সাহা, গাজীপুর থেকে জাহাঙ্গীর আলম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এম এ হালিম। চলে যাচ্ছি অন্য প্রসঙ্গে। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ দায়ীদের বিরুদ্ধে যেসব তথ্য প্রমাণ রয়েছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত তাদেরকে দোষী বলবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার সকালে ঝিনাইদহের শৈলকুপায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। শেখ হাসিনা মুখ্য নয় উল্লেখ করে তিনি আরও বলেন, বিচার করতে গিয়ে দেখা হয়ে গেছে মাত্র বিশ দিনে চোদ্দশোর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, আর এই হত্যার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা।
মাত্র বিশ দিনে খুন হয়েছে সেটা দেখছি। মাত্র বিশ দিনে তিরিশ হাজারের মতো মানুষ চোখ হারিয়েছে, হাত হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি এদের জন্য ন্যায় বিচার দেখছি। এখানে হাসিনা আমার কাছে মুখ্য নয়, আমার কাছে মুখ্য মানবতা বিরোধী অপরাধ হয়েছে, আমার সমাজ রক্তাক্ত হয়েছে, আমার দেশ রক্তাক্ত হয়েছে। যে এভিডেন্স এসেছে, যে সাক্ষ্য প্রমাণ এসেছে, পৃথিবীর যে কোনো আদালতে গেলেই এই সাক্ষ্য প্রমাণ বলবে যে এরাই দোষী, এরাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের সাথে জড়িত।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। আগামীতে জামায়াতে ইসলামী নির্বাচিত হলে আর কাউকে দেশ ছেড়ে পালাতে হবে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম নয় আসনে জামায়াতের প্রার্থী doctor A K M Fazlul Haque. সকালে চট্টগ্রাম নয় আসনে জামায়াত মনোনীত প্রার্থীর সমর্থনে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে জামায়াতকে ভোট দেওয়ার জন্য মানুষ তাকিয়ে আছে। এছাড়া পাঁচই আগস্টের চেতনাকে সমুন্নত রেখে উন্নত বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনে জামায়াত প্রতিদ্বন্দ্বিতা করছে বলেও জানান তিনি। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকা সহ সারা দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূকম্পন অনুভূত, নিহত ছয়, আহত শতাধিক। ভূমিকম্পে ঢাকা সহ অনেক স্থানে ভবন ও সড়কে দেখা দিয়েছে ফাটল, বিদ্যুৎ বিভ্রাট। পৃথিবীর যে কোনো আদালত শেখ হাসিনাকে দোষী বলবে, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।